নমস্কার বন্ধুরা, Purnar Ranna Ghar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমরা বানাচ্ছি tawa chicken। আর এই tawa chicken রেসিপিটি বানানোর জন্য আমরা একটু চিকেন কেনার জন্য বাজারে যাচ্ছি। আর আপনার সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন কেমনভাবে আমরা বানাচ্ছি। tawa chicken করার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওভেনটাকে ওইদিকে আমরা অন করে দিয়েছি। তো তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমরা এই গরম তাওয়ার উপরে যোগ করে দেবো প্রায় 3 টেবিল চামচ সর্ষের তেল। এখন আমরা তাওয়ার উপরে তেলটা গরম করেছিল, তেলটা দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা এই গরম তেলের উপরে যোগ করে দেবো 500 গ্রাম মুরগির মেটে। সমস্ত মুরগির মেটেগুলো আমরা তাওয়ার উপরে গরম তাওয়ার উপরে যোগ করে দিয়েছি। এখন আমরা এই গরম তাওয়ার উপরে আমরা যোগ করে দেবো প্রায় 1 টেবিল চামচ লবণ। লবণ যোগ করে দিয়েছি তাওয়ার উপরে। আর এখন আমরা এই সমস্ত মেটেগুলোকে প্রায় মিনিট 5 ধরে প্রায় 30% মতো ভাজা করে নেব। মুরগি মাংসের মেটেগুলো প্রায় 30% মতো ভাজা হয়ে গেছে। এখন আমরা এরপরে যোগ করে দেবো প্রায় হাফ টেবিল চামচ করে আদা পেস্ট, আর এর সঙ্গে যোগ করবো আমরা হাফ টেবিল চামচ রসুন পেস্ট। আদা পেস্ট রসুন পেস্ট যোগ করে দিয়েছি। এখন এটাকে আমরা মিনিট তিনেক ভালোভাবে কষিয়ে নেব। পেস্ট যোগ করার পরে আমরা প্রায় 3 মিনিট ধরে এগুলোকে মেটেগুলোকে কষিয়ে নিয়েছিলাম। এখন এরপর যোগ করছি 1.5 চা চামচ লঙ্কা গুঁড়ো। এর সঙ্গে আমরা তার উপরে যোগ করে দেবো প্রায় 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। এরপর আমরা কড়াইয়ের উপর যোগ করে তাওয়ার উপরে যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো কুচি। এখন এগুলোকে আরও মিনিট 5 ধরে কষাতে থাকবো একেবারে লো ফ্লেমে।
গুঁড়ো মশলা আর আদা পেস্ট রসুন পেস্টগুলো যোগ করার পর আমরা প্রায় 5 মিনিট ধরে মুরগির মেটে আর হাড়গুলোকে কষিয়ে নিয়েছিলাম। এখন এটাকে আরও 3 মিনিট ধরে লো ফ্লেমে কষাতে থাকবো। তার আগে আমরা তার উপরে যোগ করে দেবো প্রায় 3 টেবিল চামচ প্রায় 50 গ্রাম মতো পেঁয়াজ কুচি। আর এখানে আমরা পেঁয়াজগুলোকে একটু ফাইন চপ করে নিয়েছিলাম। আর যেহেতু আমরা তাওয়ার পরে করছি তাই পেঁয়াজগুলো একটু সূক্ষ্ম সুন্দর মিহিভাবে কুচিয়ে নিতে হবে। যেহেতু পেঁয়াজ কুচি যোগ করেছি তাই এটাকে আমরা মিনিট সাতেক ধরে লো ফ্লেমে এভাবে কষাতে থাকবো। পেঁয়াজ পেস্ট যোগ করার পর আমরা প্রায় 5 মিনিট ধরে লো ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম। আমরা এটাকে আরও 2 মিনিট ধরে লো ফ্লেমে কষাবো। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে গ্রেভিটা শুকিয়ে এসেছে। আর এই রান্নার জন্য আমরা জলের ব্যবহার করিনি বললেই চলে। তবে এখন আমরা এই তাওয়ার উপর যোগ করবো সামান্য পরিমাণ জল। আর যেহেতু মেটে তো তাই একটু মেটে মেটে গন্ধ করবে, আর তাই আমরা তাওয়াতেই রান্নাটা করেছি। আর রুটির সঙ্গে এটা ভাতের পরিবর্তে রুটির সঙ্গে যদি খান খুব ভালো হবে, সেই জন্য আমরা বানালাম। আর আপনারা চাইলে এরপর একটু লাল রঙের জন্য চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন। আর যেহেতু গরমকালে আমরা এটা রান্না করছি তাই কোনো রকমভাবে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম না। আর 2 মিনিট ধরে আমরা আরও এটাকে কষে নিচ্ছি। তাই এখন এরপর যোগ করবো সামান্য পরিমাণ জল। তারপরে যতটা পরিমাণ আমরা জল যোগ করেছি এটাকে আমরা আরও মিনিট সাথে এইভাবে তাওয়াতে রেখে দেবো। জলটা যোগ করার পরে আমরা 5 মিনিট ধরে লো ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, তাই এখন আমরা তাওয়ার পরে যোগ করে দিচ্ছি 1 চা চামচ গুঁড়ো শাহি গুঁড়ো গরম মশলা। গরম মশলা যোগ করেছি, এটাকে আমরা আরও 2 মিনিট ধরে লো ফ্লেমে এভাবে কষাতে থাকবো।
আর গুঁড়ো গরম মশলা যোগ করার পর আমরা এটাকে প্রায় 2 মিনিট ধরে লো ফ্লেমে কষিয়েছিলাম। সম্পূর্ণভাবে আমাদের তাওয়া চিকেন পার্টটা হয়ে গেছে। আর এই রেসিপিটি যদি আর আপনারা চাইলে ফিনিশ করার জন্য কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা যোগ করতে পারেন, এখানে কিন্তু আমরা করলাম না। আর এটা ঠান্ডা হয়ে এলে এটা আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। তাওয়া চিকেনটা হয়ে যাওয়ার পর সেটা আমরা কড়াই থেকে তাওয়া থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর যেহেতু এটা আমরা চিকেন লিভার ইউজ করেছিলাম রান্নার জন্য, সেই জন্য খুব একটা লাল কালার আসছে না। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে রেসিপিটি বানিয়েছি। আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানাতে পারেন, বাড়িতে রুটির সঙ্গে খাবেন, ভাতের সঙ্গে ঠিক পোষাবে না। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।